কত প্লেন দাঁড়ায় আছে দেখছো? আর প্রতিদিন দেশের থেকে জিনিসপত্র এত কিছু আসা, সবকিছু বারবার শুধু নিতে আসা, তাই না?
সেটাই।
যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা আবার জেদ্দা এয়ারপোর্টে আসছি। দেশে থেকে আবার কিছু জিনিসপত্র পাঠাইছে, সেই জিনিসপত্রগুলো নেওয়ার জন্য আসছি। আমাদের এক আত্মীয় দেশের থেকে আসতেছে, শুধু জিনিসপত্রগুলো রিসিভ করব আর বাসায় যাব। আপনাদের সঙ্গে আবার শেয়ার করব যে দেশ থেকে আবার আমাদের জন্য কি কি জিনিস পাঠালো। সঙ্গেই থাকুন। আমরা এই তো চলে এসেছি জেদ্দা কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের হজ টার্মিনালে। এখানে আসলাম, এখন সামনে যাব। সামনে যাওয়ার পর বাকিটা দেখাবো। মানে যিনি আসতেছে দেশ থেকে তিনি আসবে বা তেনাকে নেওয়ার পর রিসিভ করার পর বাকিটা সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো কম বেশি। সঙ্গেই থাকুন। আর এয়ারপোর্টের ভিতরে আসছি এই কারণে আবার আপনাদের একটু ভিডিওটা দেখালাম।
সঙ্গে থাক।
চলে এসেছি আমরা এখন, ওনারাও নাকি চলে এসেছে বাহিরেই। এটা জেদ্দা থেকে জুম্মুম যাওয়ার রাস্তা। আর এই রাস্তার বিশেষত্বটা কি জানেন? এই রাস্তায় চলতি পথে মানে আশেপাশে কোথাও কোনো পেট্রোল পাম্পও নেই, কোনো দোকান, কোনো কিছুই নেই।
এদের নিচে দেখেন দুইটা পোর্ট আছে,
সত্য ও নিজ মানুষের জন্য বহুবিধ কল্যাণ। ইহা এই জন্য যে আল্লাহ প্রকাশ করিয়া দেন কে প্রত্যক্ষ না করিয়াও তাহাকে ও তাহার রাসূলগণকে সাহায্য করে। অবশ্যই আল্লাহ শক্তিমান, পরাক্রমশালী।
এখানে তিনটে আছে, তিন প্রকারের।
যে এইমাত্র আমরা বাসায় আসলাম পার্সেলটা নিয়ে। মাঝে আবার একটু অন্য আত্মীয়রা আসছিল, তাদের সঙ্গে দেখা করে অনেক ঝামেলা শেষ করে অনেক রাতেই বাসায় আসছি। এখন বাকিটা খোলার পর আপনাদের দেখাবো।
এটা
যে ভিতরে জিনিসপত্র, এটা পিঠা, তক্তি পিঠা, কার কার অঞ্চলে কি বলে জানি না, আমাদের এলাকায় তক্তি পিঠা বলে নারকেলের পিঠা।
নারকেলের পিঠা।
ভিতরে আবার দুধ জাল দিয়ে ক্রিমের মতো করে দিছে যাতে স্বাদ হয়, তোমার কাছে ভালো লাগে, বুঝতে পারছো?
সেটা বড় কথা না, তো তোমরা নিয়ে এসো।
কে দেখো তো একটু,
খাও।
আমার দিয়ে লাগবে না, তুমি খাও।
না খাইয়ে লাগ।
কেমন
মিষ্টি
কেমন?
মজা।
এটার ভিতরে রান্না, আবার গরুর মাংস রান্না করে দিছে, বরফ হয়ে গেছে, ফ্রিজে রাখতে হবে, রাখো রাখো। এটার ভিতরে কলাই শাক, ভেতরটা থেকে বের করো জিনিসটা কি। ও, এর ভিতরে একটা শাক, পেপলি শাক, আমাদের এলাকায় পেপলি শাক বলে, আমি পাঠিয়ে দিতে বলছিলাম। এটা আবার কিছু মিষ্টি, রসগোল্লা আর ক্ষীরের সন্দেশ আছে শুনছি। প্যাকেটটা কেটে দেখবো এখন। কি অবস্থা, একদম পুরো বসকাই গেছে।
শক্ত ঠান্ডা আছে না।
আগে খেয়ে দেখো ভালো আছে নাকি।
আচ্ছা বলো, যাক আল্লাহর রহমত করছে, ভালো আছে। রসগোল্লা ভেঙে গেছে নাকি দেখো তো।
শুটকি।
এটা শুটকি, শোল মাছ শুটকি, পুঁটি মাছ শুটকি আর শোল মাছ।
কোনো কিছু
এটার ভিতরে তোমার গেঞ্জি একটা ওটা দেখেই তো বোঝা যাচ্ছে। এর ভিতরে মনে হয় বড় হয়ে জিনিস মাছ। এটা আগে খুলে দাও, খুলে টুলে রাখি এটা আগে ফ্রিজে। এত পরে আসছে, এত পথের জার্নি, আসলে ভালো আছে কিনা আল্লাহ জানে।
সেটাই বড় কথা না। পুঁটি মাছ।
এটা সরপুঁটি, চাষের পুঁটি, যে যেভাবে বোঝে, বড় পুঁটি। এটা দেশি পুঁটি, দেশি পুঁটি মাছ।
দেশি পুঁটি, দেশি পুঁটিটা এটাও বরফ আছে এখন।
বড় আছে, যাক আল্লাহ রহমত করছে, বড় আছে এখনো।
হুম।
এটার ভিতরে কি?
এটা সেটাই, এটা ওইটাই।
এটার ভিতরে এই যে সেই সিলভার কাপ মাছ, গিরের চাষের মাছ। তুমি বলছিলে না যে মাছ এখানে তো স্বাদ পাই নাই, এটাও বরফ আছে সবটাই তো মনে হচ্ছে।
হুম। হ্যাঁ,
আমি তো ভাবছিলাম বরফ মনে হয় সব শেষ, একেবারে মাছগুলো নষ্ট হয়ে যাবে।
এটা টাকি মাছ,
এটার ভিতরে টাকি মাছ। টাকি মাছ এখন কার কার এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় একটু টাকি মাছ বলে, অনেক জায়গায় লেটা মাছ বলে।
টাকি মাছ, লাঠা মাছ, লাঠি মাছ, লাটা না লাঠি, লাঠি। এটাই
এটার ভিতরে গ্লাস কাপ মাছ,
আছে মাছ,
এটার ভিতরে কাতলা মাছ। কাতলা মাছের সাইজটা একটু ছোট, বড় তাই সমস্যা কি, কিন্তু তারা যদি 3 মাসের ফ্যামিলি বেশ কুমড়া বিষয় এসে পরবর্তীতে জিয়ারা বিষয়, আমি জিয়ারা বিষয় এসে পরবর্তীতে আমার ডাইরেক্ট ফ্যামিলি বিষয় আসার উচিত না বলো?
সেটাই। এটা যদি পাই
দেশ থেকে আনা চাউলের গুঁড়া, চাউলের গুঁড়াটা এটা আমার অনেক সাধনার জিনিস, কারণ দেশের থেকে আমি যখন আসছি তখনও চাউলের গুঁড়া ওজন বেশি, চাউলের গুঁড়াটা বাদ দিয়ে আসছিলাম। এরপরে আবার আমার শাশুড়ি আসছে, শাশুড়ির কাছে চাউলের গুঁড়া পাঠাইছিল, উনি মুরব্বী মানুষ বুঝতে পারি নাই, সেটা ফেলায় রেখে আসছে এয়ারপোর্টে। আর এর মাঝে আর কোনো লোক চাউলের গুঁড়া আনার জন্য এরকমের পাই নাই। অবশেষে আল্লাহ রহমত চাউলের গুঁড়া ঠিকঠাক ভাবে আসছে, তাই না? কি বলো তুমি, কিছু বলো।
আমার আর বলার কি আছে? দেখো যেটা ভালো মনে করো। পুরো ঘুরে গেছে
এটা সেমাই পিঠা, হাই আল্লাহ, হাতে বানানো সেমাই পিঠা, কিন্তু ভেঙে একেবারে অবস্থা খারাপ। সেমাই পিঠাটা নাস্তা পর্যন্ত থাকলো না, কেমন হয়ে গেল।
তোমার আব্বার হাতে
ও কি রান্না করলে খাওয়া যাবে?
না রান্না করে আমরা কৌতরে খাবার আমার আব্বা হাতে বানানো এটা খাই না জানো।
আর এইটা হলো ছাঁচের পিঠা, আবার ছাঁচের পিঠা বানায় পাঠাইছে। এটা হলো দুধ। এটা দুধ মানে এমনি ভাইবেন না আপনারা যে এমনি দুধ, এটা এমনি কাঁচা এসেন না, এটা হলো খিরসার দুধ। কাদের এসে খাই জানি না, খিরসা বানাই খাই আমাদের দেশে। আর এটা হলো রস, রসটা একটু জাল করে দিয়ে পাঠাইছে, বেশি ঘন করতে জাল করতে লাল করতে নিষেধ করছিলাম আর কি, কারণ রস ভালো আছে মনে হয় সবকিছুই।
রস ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা আছে কিন্তু ঠান্ডা আছে, এটা বরফ আছে।
দেখেন, এটা পাতিল দেখে হয়তো বা আপনারা ভাবতে পারেন পাতিল কেন এখানে, কিন্তু এটা কিন্তু পাতিল এমনি রান্না করা না, শুধুমাত্র যাতে পিঠা বানানো যায়, ভাপা পিঠা সেরকমের পাতিল আর ডাকনা, আর ভিতরে ডাউল, গুড়, আবার একটু আতপ চাউল দেয়া। ব্যাস, এইগুলা জিনিসপত্রই আজকে আমাদের এই কার্টুনের জিনিসপত্রগুলো পাঠাইছে। কিছু রান্নার, কিছু কাঁচার, বেশি অধিকাংশ এবারে কার্টুনে আসছে কাঁচা মাছ মাংস এগুলা যা, আর শাকসবজি কিছু তো আছেই, চাউলের গুঁড়া টুড়া এগুলা। যাই হোক, আপনাদের সঙ্গে দেখালাম সব পুরো ভিডিওটাই সম্পূর্ণ শেয়ার করলাম আপনাদের সঙ্গে। যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন সবাইরই ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।